তুমি? ভাইজান, আমার লাখ পাঁচেক টাকা দরকার।
5 লাখ তো ভালো, তোমাকে আমি আর একটি টাকাও দেবো না।
তাহলে আমার চলবে কেমন করে?
কেমন করে চলবে তা আমি কি জানি? কয়েক কোটি টাকার পৈতৃক সম্পত্তি ভাগ করে নিয়েছো, এরপরও কেন বারবার টাকা চাইতে আসো?
আপনি আমার একমাত্র বড় ভাই, আপনার কাছে তো আসবো। ব্যবসায় প্রচন্ড রকম মার খেয়েছি ভাইজান।
ব্যবসায় মার খাওনি, মার খেয়েছো নিজের বদ অভ্যাসের কাছে। তুমি কি মনে করো তোমার কোনো খোঁজ খবর আমি রাখি না? বউ বাচ্চা ফেলে কোথায় রাতের পর রাত কাটাও সে কি আমি জানি না?
এরপর আর কোনো কমপ্লেন পাবেন না ভাইজান।
কয়লা ধুলে ময়লা যায় না, তুমিও নিজেকে আর বদলাতে পারবে না। অযথা আমার সময় নষ্ট করো না, যাও চলে যাও, কোনো টাকা তুমি পাবে না।
ভাইজান, আমি ছাড়া আপনার তো আর কেউ নেই, কি করবেন এত টাকা দিয়ে?
গরিবদের মাঝে বিলিয়ে দেবো, ট্রাস্ট করে দেবো, ওয়াকফ করে দেবো। ভেবো না আমার কষ্ট উপার্জন করা টাকাটা সস্তা কাগজের মতো ওড়াবার জন্য তোমাকে দিয়ে যাব। যাও, চলে যাও।
ভাইজান,
Out! I say get out.
এত টাকা লোন হয়ে গেছে।
আসুন। ওই যে স্যার।
সালাম আলাইকুম আলী সাহেব।
কে কি চান?
জি, আমি সঙ্গীত শিক্ষক রশিদ উদ্দিন। আপনি সঙ্গীত বিদ্যালয়ের জন্য একটা চেক দেবেন বলে আসতে বলেছিলেন।
আসতে বলেছিলাম? ও হ্যাঁ, আসতে বলেছিলাম, কিন্তু কথাটা আমি একদম ভুলে গিয়েছিলাম। আপনি দয়া করে কাল অফিসে আসুন, আমি ক্যাশ দিয়ে দেব। আপনি বসুন, চা খান।
ধন্যবাদ, চা খাবো না, আমি কাল আপনার অফিসেই আসব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুন।
চলি।
তুমি আবার?
ভাইজান, আমিও কি পরে আসবো?
তোমাকে তো বলেছি আর কোনোদিন তোমার আসবার দরকার নেই। তোমার মতো ভাইয়ের আমার কোনো দরকার নেই।
তোমার মতো ভাইয়ের আমারও দরকার নেই।
Your honour, কাঠগড়ায় দাঁড়ানো আসামি রশিদ নিজেকে একজন সঙ্গীতজ্ঞ দাবি করেন। হ্যাঁ, লোকে তাই জানে। আসামি একজন তথাকথিত সঙ্গীতজ্ঞ ওস্তাদ। গত 8ই মার্চ রাত 9টায় এই আসামি একটা বিরাট লোভ বুকে নিয়ে মরহুম আলীর বাসভবনে যান। আলী সাহেবকে ইনিয়ে বিনিয়ে বলেন যে তিনি একটা সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করতে চান। কিন্তু মিস্টার আলী আগেই জেনে নিয়েছিলেন যে সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করার বাহানা করে আসামি 5 লাখ টাকা নিজের লোভী পকেটে ভরতে চায়। মিস্টার আলী টাকা দিতে অস্বীকার করে, আর ওটাই হয় জনাব আলীর জীবনের কাল your honour.
আধা ঘন্টা পর আসামি যখন ওই বাড়ি ছেড়ে চলে যায়, তখন আলীর বদলে তার রক্তাক্ত লাশ ফেলে যায়। Your honour.
I object your honour. আমার বন্ধু অ্যাডভোকেট মির্জা আমার মক্কেলের নামে খুনের মিথ্যা অভিযোগ আনছেন, যা তিনি কখনোই প্রমাণ করতে পারবেন না। জনাব, একথা সত্যি, আমার মক্কেল 8ই মার্চ রাত 9টায় মরহুম আলীর বাসভবনে যান, কিন্তু ড্রয়িং রুমে বসে আলী সাহেবের সাথে প্রয়োজনীয় কথাবার্তা সারেন এবং চলে যান। কিন্তু করিডোরে এসে তিনি মিস্টার আলীর আর্তনাদ শুনতে পান এবং ফিরে গিয়ে দেখেন আলী সাহেব খুন হয়েছেন। সুতরাং খুনি অন্য কেউ, আসামি রশিদউদ্দিন নয়। সরকারি উকিল সাহেব কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই আমার মক্কেলকে দোষী সাব্যস্ত করতে চাইছেন, যা ইনসাফের বুকে কুড়াল মারার সামিল। Your honour.
সাক্ষী আছে your honour, এমন একজন সাক্ষী যে এই মামলাকে ইনসাফের লক্ষ্যে পৌঁছে দিতে পারবে। আলী সাহেবের বিশ্বস্ত কাজের লোক কাদের ব্যাপারী, যে এই খুনের চাক্ষুষ সাক্ষী। Your honour.
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
কাদের ব্যাপারী, তুমি শরাফত আলী সাহেবের বাসার দীর্ঘদিনের কাজের লোক, কি কাজ করো তুমি?
জি, আমি 10 বছর হলো সাহেবের দেখাশোনা করি, বাজারহাট করি।
Your honour, সাক্ষীকে জেরা করার অনুমতি আমাকে দেয়া হোক।
অনুমতি দেয়া হলো।
Thank you your honour. কাদের ব্যাপারী, তুমি দীর্ঘদিন আলী সাহেবের নিমক খেয়েছ, সুতরাং তুমি নিশ্চয়ই চাইবে আলী সাহেবের প্রকৃত খুনির সাজা হোক।
জি, আমি চাই খুনির ফাঁসি হোক।
খুন হতে তুমি দেখেছ?
জি।
তাহলে তো তুমি আসল খুনিকে চেনোই।
জি, চিনি। এই লোক আমার সাহেবকে খুন করেছে।
না না, মিথ্যে। আমি আলী সাহেবকে খুন করিনি, খুন করিনি।
আপনি খুন করেছেন।
হুজুর, আমি এই লোককে সাহেবের কাছে নিয়ে যাই। আমি পাশের ঘরে ঝাড়া মোছা করতে গিয়ে আমি সাহেবের চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখি এই লোক সাহেবকে বারবার ছোঁয়া দিয়ে পার হচ্ছে।
না না, মিথ্যে। হুজুর, আমি আলী সাহেবকে খুন করিনি, আমি নির্দোষ।
তুমি নির্দোষী নও। কাঠগড়ায় দাঁড়িয়ে সবাই নিজেকে নির্দোষ দাবি করে, পাপ বাপকেও ছাড়ে না। হাজার মিথ্যে বলে তুমি ওই নৃশংস অপরাধ চাপা দিতে পারবে না।
উকিল সাহেব, আমি খুন করিনি।
তুমি খুন করেছ, তুমি খুনি।
আদালত আজকের মতো মুলতবি করা হলো।
মিস্টার কলিম, আপনি কি চান যে আমি এই মামলায় হেরে যাই?
না না, আমি তা বলছি না। আমি বলতে চাইছি রশিদ নির্দোষ হওয়া সত্ত্বেও যদি তাকে ফাঁসির পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ডের আর্জি করেন, না হয় ওকে অপরাধ স্বীকার করতে বলবো।
আচ্ছা,
একজন নিরপরাধীকে ফাঁসি দেয়া।
আমার জন্য খুবই জরুরি। লক্ষ্য করে থাকবেন, দেশের সমস্ত সংবাদপত্রগুলো এই সংবাদটি নিয়ে লিড নিউজ করছে। সবার ধারণা এই মামলায় আমি জিতব। এতগুলো লোকের বিশ্বাস তো আমি মিথ্যে করে দিতে পারি না। I am sorry mister Kalim Tarafdar, I am sorry.
Rabeya, কেঁদো না রাবেয়া। রাবেয়া, এখন তুমি এই বাচ্চাদের ভরসা। রাজু বাবা, রাজু
জি আব্বু।
বাবা, এই জীবনে তোর মা অনেক কষ্ট পেয়েছে, মাকে আর কাঁদতে দিস নে বাবা।
জি আব্বু।
মুন্নি তোর ছোট বোন, ওকে আগলে রাখিস বাবা।
রাখবো আব্বু।
রাবেয়া ভাবি,
তরফদার ভাই, মির্জা সাহেবের সাথে কথা হলো,
কথা তো হলো ভাবি, কিন্তু আমি এ পর্যন্ত বললাম, ফাঁসির সাজা না দিয়ে যদি যাবজ্জীবন হয়, না হয় খুনের দায়িত্ব রশিদ স্বীকার করে নেবে।
কিন্তু কি
কিন্তু মির্জা সাহেব অনড়, রশিদকে সে ফাঁসি দিয়েই ছাড়বে।
ভাই,
উপায় এখন একটাই, যদি আল্লাহ নিজে কিছু করেন, যদি মির্জা সাহেবের মনে রহম দেন।
ওকালতি দাবার চালের মতোই এক বুদ্ধির খেলা। এ খেলায় নাসির মির্জা হারতে শেখেনি। আমি চাইলে রশিদকে বেকসুর খালাস করে দিতে পারি, 2-4 বছরের জেল দিতে পারি, আবার ফাঁসিও দিতে পারি।
এজন্যেই তোমাকে 15 লাখ টাকা দিচ্ছি, রশিদকে মরতে হবে।
কারণ রশিদ বাঁচলে তুমি মরবে। শরাফত আলীর 100 কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ভূতে খাবে। 3টি জীবনের দাম 15 লক্ষ টাকা, খুব বেশি নয় সাফায়াত আলী মৃধা।
5 লাখ আরো দেবো, কিন্তু রশিদের ফাঁসি হতে হবে।
হবে, ফাঁসি হবে।
বারবার তুমি আমাকে ফোনে ডিস্টার্ব করবে না। তুমি স্ত্রী ছিলে, এখন নেই। ডিভোর্সের কাগজ কাল সকালে পৌঁছে যাবে। ছেলে, আরে একমাত্র ছেলের চিন্তাই যদি করতে, তাহলে সংসার রক্ষা করার জন্য নিরীহ স্ত্রীর মতো আচরণ করতে, স্বামীর সব কাজে বাধা হয়ে দাঁড়াতে না। রাবিশ। আয়া আয়া, বান্টিকে ঘুম পাড়াওনি কেন?
জি, বাচ্চা সর্দি লাগছে, ঘুমাইতাছে না।
ঠান্ডা লেগেছে? এই নাও, এখান থেকে দু চামচ খাইয়ে দিও, সব ঠিক হয়ে যাবে। তুমি এত রাতে?
আমি আপনার কাছে ভিক্ষা চেতে এসেছি, ভিক্ষা। আমি একজন অসহায় মা, দুটো অবোধ বাচ্চার মুখের দিকে তাকিয়ে একটু দয়া আপনি করবেন না? আমি আপনাকে প্রাণ খুলে দোয়া করবো উকিল সাহেব। এছাড়া আমার তো আর কিছু দেবার ক্ষমতা নেই। আমাদের বাঁচান উকিল সাহেব, আমাদের বাঁচান। আমার স্বামী নির্দোষ।
দেখো আমি কি করতে পারি। তোমার স্বামীকে নির্দোষ প্রমাণ করার মতো কোনো সাক্ষী প্রমাণই নেই।
সাক্ষী প্রমাণ নেই বলে কি কেউ নির্দোষ হতে পারে না? আপনি পারেন, আপনি আমাদের জন্য অনেক কিছু করতে পারেন, আপনি আমাদের রক্ষা করতে পারেন।
তুমি কি চাও যে এই মামলায় আমি হেরে যাই?
না না, আমি তো চাই না। আপনি তো এই মামলা জিততেই চান। ঠিক আছে, আপনি জিতবেন। ওকে যাবজ্জীবন কারাদণ্ড দিন, জীবন ভর বন্দি থাকবে, তবু আমার বাচ্চার এতিম তো হবে না, আমি তো বিধবা হব না। শুধু ফাঁসি নয় উকিল সাহেব, ফাঁসি নয়।
দেখো আমার কিছুই করার নেই, I am sorry.
না না, দয়া করুন উকিল সাহেব, দয়া করুন। আমার দুটি অসহায় শিশুর দিকে তাকিয়ে দয়া করুন, দয়া করুন উকিল সাহেব, একটু দয়া করুন।
কেঁদো না, কেঁদো না, ওঠো।
উকিল সাহেব, একটু দয়া করুন।
না না, এভাবে ভেঙে পড়ো না। তুমি নিজেকে এত অসহায় ভেবো না। তোমার ছেলে মেয়েদের দায়িত্ব প্রয়োজন আমি নেব। আমারও তো একটা বাচ্চা আছে, মানে আমি ওর কষ্ট বুঝি। তোমার কষ্ট আমার না বোঝার কিছু নেই। তুমি বুঝতে পারছো না আমি কি বোঝাতে চাচ্ছি?
নিচ শয়তান, ছে! আমি এসেছিলাম দয়া ভিক্ষা চাইতে, ইজ্জত বিক্রি করতে না। তুই এক অসহায় মায়ের পবিত্রতায় নোংরা দাগ লাগাতে চেয়েছিস। একজন সতী নারীর পতির জন্য ঝরে পড়া চোখের পবিত্র অশ্রুকে তুই লালসার চোখে দেখেছিস। আল্লাহ সব দেখেছেন, এ পাপ তিনি সইবেন না। একদিন তোর সমস্ত পাপ বিভীষিকার পাহাড় হয়ে তোর সামনে দাঁড়াবে। পরিত্রাণ পাবার জন্য দুয়ারে দুয়ারে করুণা ভিক্ষা করবি তুই, কিন্তু কেউ তোকে করুণা করবে না, ভিক্ষাও দেবে না। আজ এই বজ্র বৃষ্টি রাতে আমি এক অসহায় নারী, এক অসহায় স্ত্রী, এক দুঃখিনী মা তোকে অভিশাপ দিয়ে গেলাম, অভিশাপ। চলো বাবা।
মির্জা সাহেব, শুনলাম রশিদ মিয়ার স্ত্রী আপনার কাছে আর্জি নিয়ে গেছে।
আর্জি নিয়ে এলেই মর্জি পাওয়া যায় না সাফায়েত আলী মির্জা। রশিদ মিয়াকে তো আমি ফাঁসিতে ঝুলিয়ে ছাড়বো। আমার নাম advocate Nasir Mirza.
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণ ও তথ্যাদি থেকে একথা স্পষ্ট প্রমাণিত হয়েছে যে নিহত শিল্পপতি শরাফত আলীর খুন আসামি রশিদ উদ্দিনের হাতেই হয়েছে। সুতরাং আদালত আসামি রশিদ উদ্দিনকে বাংলাদেশ দণ্ডবিধির 302 ধারা মোতাবেক ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিচ্ছে।
কাল ভোর 5টায় রশিদুদ্দিনের ফাঁসি হয়ে যাবে।
জানি।
এও তো জানেন স্যার, আমার সাক্ষীতেই ফাঁসি হচ্ছে।
<laughs> এজন্য তুমি 50,000 টাকা নিয়েছো।
খুব কম, আমার আরো লাখখানেক টাকার প্রয়োজন।
আরো 1 লাখ? ভুলে যেও না কাদের, তুমি আমাদের বাসার
চাকর ছিলাম, মিথ্যে সাক্ষী দিয়েছি। আপনার মতো নিজের ভাইকে খুন করিনি।
ঠিক আছে, কাল সকালে টাকা পাবে।
না দিয়ে কিন্তু পার পাবেন না, সাক্ষী কিন্তু ফাঁসি হচ্ছে না।
আহা, বললাম তো সকালে এসো, যাও।
চলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হারামজাদা, কাল সকাল তুই আর দেখবি না।
রাবেয়া ভাবি না,
তুমি?
আমার পাপের শাস্তি, মিথ্যে সাক্ষী দিয়েছি, আপনার স্বামী খুন করেনি,
আমি জানতাম, আমি জানতাম ও খুন করেনি।
শরাফত আলীকে খুন করেছে,
বলো বলো,
খুন করেছে।
ওর কথা আপনারা শুনেছেন?
আমরা শুনেছি আপনার স্বামী খুন করেনি, আমরা সাক্ষী দেব।
আমার স্বামী বেঁচে যাবে, আমার স্বামী বেঁচে যাবে। হায় আল্লাহ, ভোর 5টায়। একটু জোরে চালান ভাই। কি হলো?
আপা, গাড়ি খারাপ হয়ে গেছে, সারতে সময় লাগবে। জেলখানা 2-3 মাইল হবে, আপনি একটু কষ্ট করে হেঁটে যান।
সমস্ত কাগজপত্র তৈরি হয়ে গেছে, আপনি স্বাক্ষর করে লাশ নিয়ে যেতে পারেন।
সমস্ত শহর তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, হাসপাতালে ক্লিনিকগুলোতে খোঁজ নিয়েছি, কোথাও তোমার মায়ের কোনো সন্ধান পেলাম না। আমার তো মনে হয় শোক সইতে না পেরে তোমার মাও আল্লাহর কাছে চলে গেছেন। আমি তোমাকে মিথ্যে সান্ত্বনা দেব না। এ বয়স তোমার হেসে খেলে বেড়ানোর বয়স, সে বয়সে তোমার কাঁধে চেপে বসলো কঠিন জীবনের বোঝা। মনে রেখো, জীবন এক সংগ্রামের নাম, যুদ্ধ করে বেঁচে থাকার নামই জীবন।
এই যুদ্ধে তোমাকে জিততে হবে, জিততেই হবে তোমাকে।
এ জীবন যুদ্ধতে আমি মানব না কোহার, এ জীবন যুদ্ধতে আমি মানব না কোহার। এ ওয়াদা আমার, এ ওয়াদা আমার, এ ওয়াদা আমার, এ ওয়াদা আমার।
আজ রশিদের বাড়ির জিনিসপত্র নিলাম হয়ে গেল, কাল বাড়িটিও যাবে। কোথায় গিয়ে দাঁড়াবে দুটো অবুঝ শিশু? এ সবই আপনার জন্য মির্জা সাহেব। একটা পরিবারকে তছনছ করে দিলেন আপনি, অথচ রশিদ নির্দোষ ছিল। একথা এখন তো পরিষ্কার হয়েই গেছে।
আমার কাছে তো আগে পরিষ্কার ছিল যে রশিদ নির্দোষ।
আপনি জানতেন রশিদ নির্দোষ।
হ্যাঁ জানতাম, কিন্তু ওকালতি দাবা খেলার মতোই এক চালবাজির পেশা, যেটার জন্য চাল তো চালতেই হয়।
আপনি একজন আইনজীবী হয়ে আইনের ছুরি দিয়ে ইনসাফকে জবাই করলেন।
মুরগি হালাল করার জন্য ছুরির দরকার হয় মিস্টার কলিম, হোক তা লোহার অথবা স্বর্ণের। আপনাকে একটা উপদেশ দেই, ফ্রি অফ কস্ট, একদম বিনা পয়সায়। বাচ্চা দুটোকে কোনো এতিমখানায় দিয়ে দিন। চলো ড্রাইভার।
না, খাও, খেয়ে নাও, খাও।
এই এদিকে শুনে যাও তো।
আসছি। মারিয়া, দেখিস তো ওদের কিছু লাগে কিনা।
দেখো, আমার বাবা যদি এই বাড়িটা না দিত তাহলে তোমার মতো উকিল স্বামীকে নিয়ে আমার তো রাস্তায় জায়গা হতো না।
আহা, কি হলোটা বলতো?
বাড়িতে জঞ্জাল টেনে এনেছো কেন?
ছেলে মেয়ে দুটো এতিম, না খাওয়া, কোথায় যাবে ওরা?
এতিম তো এতিমখানায় পাঠিয়ে দাও, আমার বাড়িকে এতিমখানা বানাচ্ছ কেন?
হ্যাঁ, এরা কোথায়
চলে গেছে।
কোথায় গেল?